নমস্কার বন্ধুরা, খুব অল্প সময়ে আর একদম কম পরিশ্রমে জবরদস্ত আর ক্রিস্পি স্ন্যাক্স খেতে চাইলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আজকে আমি যে রেসিপিটা বানাবো এটা এতটা সিম্পল আর খেতেও একদম মুখরোচক মুচমুচে। একবার যদি বানিয়ে খান তাহলে বলবেন যে আগে কেন জানা ছিল না। একেবারে কমন একটা জিনিস দিয়ে তৈরি করব। তো সবার প্রথমে নিয়ে নেব এক বাটি সুজি। সুজিটা তো সবার ঘরেই থেকে থাকে। আর সাথেই দিয়ে দেবো যতটা সুজি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ টক দই, দিয়ে দেব সামান্য জল, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখানে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এখন সুজিটাকে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা ঠিকঠাক না করলে পকোড়া ঠিক মতো বানাতে পারবে না। সুজির পকোড়া এর আগে যদি কোনো দিন না খেয়ে থাকো, আজই একবার ট্রাই করো। আমি কথা দিচ্ছি তোমাদের ভীষণ পছন্দ হবে। এখানে কিন্তু আমরা আর কোনো জল দেব না, ঠিক এরকমটাই শুকনো শুকনো করে রেখে দিতে হবে। তো এখন বন্ধুরা এটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিট। এবার একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু ভাজা বাদাম, আর সাথে দিয়ে দেব দুই টুকরো আদা, চার পাঁচ কোয়া রসুন, দিয়ে দেব তিনটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছু কিশমিশ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার দিয়ে দেব কয়েক টুকরো বরফ। এখানে আমি তিন টুকরো বরফ দিয়ে দিচ্ছি। সাথেই দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস। আজকের পকোড়া রেসিপি এতটা টেস্টি হতে চলেছে, তোমরা এক প্লেট নিমেষেই খেয়ে ফেলবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর পেস্টটা এরকম একটু হালকা গাঢ় টাইপেরই রাখতে হবে, মানে খুব পাতলা নয়, খুব গাঢ় নয়। এদিকে আমাদের সুজিটা দশ মিনিট রেস্ট হয়ে গেছে আর খুব ভালোভাবেই ভিজে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম করেই কেটে নেবে। দিয়ে দিচ্ছি এক বাটি মতো ক্যাপসিকাম, এক বাটি মতো গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। সবগুলোকে আমি একইভাবে কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা এখন দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স, আর এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা। যদি বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দেবে।
তো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে মিশিয়ে নেব, যেহেতু সবজিতেও জল থাকে, জলটা ছেড়ে কতটা ব্যাটার পাতলা হয় আগে দেখে নেব। যদি প্রয়োজন হয় তারপরে জল দিতে হবে। আজকে আমি সুজির পকোড়া শেয়ার করছি, কিন্তু আপনারা আরও কোন কোন পকোড়া রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। ব্যাটারটা যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পকোড়াগুলো ঠিকঠাক হবে না, আর যদি বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রেও পকোড়াগুলো ঠিক হবে না। তো ব্যাটারের ঘনত্ব আমি তোমাদের দেখিয়ে দেবো, তার আগে এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব একটু কালার করার জন্য। তো বন্ধুরা, এখন তোমাদের আমি ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমনটা রাখতে হবে। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্যাটারটা ঠিক কেমন রাখতে হবে। এদিকে আমি তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে মিডিয়াম গরম করে নেবে, খুব হাই হিট যেন না হয় বা একদম কম গরম যেন না হয়। মিডিয়াম গরম তেলের মধ্যেই পকোড়াগুলো ছেড়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে করে রাখবে। এই সময় গ্যাসটা চড়ানো থাকলে তোমাদের পকোড়াগুলো পুড়ে যাবে খুব শিগগিরই, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। প্রথম ব্যাচে পকোড়াগুলো আমি অল্প করে দিয়েছি। পকোড়া যখন ওপরের দিকে ভেসে উঠবে তখন হালকা করে নেড়ে দিতে হবে। যতক্ষণ না ওপরে ভাসছে ততক্ষণ নাড়তে যাবে না। পকোড়াগুলো ভাজা হতে খুব বেশি সময় লাগবে না, দেখবে যে তিন থেকে চার মিনিটের মধ্যে এগুলো সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যায়। আমাদের পকোড়াগুলো একদমই ক্রিস্পি করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। আর এই পকোড়াগুলো বেশি লাল করেও ভাজতে যাবে না, তাহলে কিন্তু একটা তিতো ভাব চলে আসবে। তো আমি নামিয়ে নিচ্ছি একটা কাগজের ওপরে। তো বন্ধুরা, একইভাবে আরও একটা ব্যাচ আমি ভেজে নেব। যদিও এই পকোড়া একদমই সিম্পল, খেতে দুর্দান্ত টেস্ট হয়। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো, তারপরে আমাকে কমেন্টে জানিও যে এটা কেমন লাগে খেতে। এটা তোমরা এমনিতেই খেতে পারবে বা ডাল ভাতের সাথে খেতে তো দুর্দান্ত লাগবে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের ক্রিস্পি মুখরোচক সুজির পকোড়া। খেতে দুর্দান্ত টেস্ট, আর সাথে যে চাটনিটা বানিয়েছি এই চাটনির টেস্টটা তো অসম্ভব ভালো। এই পকোড়াটা তোমরা টমেটো সস দিয়েও খেতে পারবে, আর যে চাটনিটা আমি বানিয়ে দেখালাম এটার সাথে খেলে তো জমেই যাবে। আর প্রত্যেকটা পকোড়া কতটা মুচমুচে হয়েছে তোমরা আওয়াজেই বুঝতে পারছো। এই দেখো।
ব্যাস, দারুণ সুন্দর হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের এই পকোড়া রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ আমি এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।